বিদেশে এখন ভিসা পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠছে বাংলাদেশিদের জন্য, যা খুবই লজ্জা ও বিব্রতকর। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, আগে যেখানে India, Dubai, Qatar, Bahrain, Oman, Uzbekistan, Saudi Arab ও ভিয়েতনামের ভিসা সহজেই পাওয়া যেত, এখন সেই পথ ও বন্ধ হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। Tour operator association of Bangladesh টোয়াবের সভাপতি রাফিউজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, থাইল্যান্ডের ভিসা পেতে অনেক দিন সময় লাগে। এছাড়া সিঙ্গাপুর, মালয়েশিয়ার ভিসার রেশিও অনেক কম। ফিলিপাইনও ভিসা দিতে অনেক বেশি সময় নেয়। অন্যদিকে ইন্দোনেশিয়ার ভিসা ফি বাড়িয়েছে অনেক। এমনকি অ্যারাইভাল ভিসা দেওয়া শ্রীলঙ্কার ইলেকট্রনিক ভিসা হতেও সময় নিচ্ছে দুই থেকে তিন দিন, যা আগে খুব কম সময় পাওয়া যেত। যদিও আনুষ্ঠানিকভাবে এসব দেশ থেকে বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য কোনো নিষেধাজ্ঞা নেই, তবে বিশ্লেষকরা বলছেন, ভিসার অপব্যবহার করে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার প্রবণতা বেড়েছে, ফলে বাংলাদেশিদের ওপর বিশ্বাসযোগ্যতা কমেছে। এছাড়াও দেশের বাইরে রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের প্রকাশ্যে বিপদে জড়ানোর কারণেও নষ্ট হচ্ছে দেশের ভাবমূর্তি। পাশাপাশি পাসপোর্টের র্যাঙ্কিং নিচে নেমে যাওয়া একটি ফ্যাক্টর হিসেবে কাজ করছে বলেও মনে করেন অনেকে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর টালমাটাল পরিস্থিতিতে বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে দেয় ভারত। দেশটির এই সিদ্ধান্ত অনেকটা রাজনৈতিকভাবে দেখা হলেও ঘোষণা ছাড়াই ইউরোপ ও আমেরিকা সহ এশিয়ার অনেক দেশ থেকে এখন অনেক ধরনের ভিসা পাওয়াই কঠিন হয়ে উঠেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পর্যটন ব্যবসায়ীরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র প্রতিবছরই বাংলাদেশিদের জন্য পাঁচ থেকে ছয় lakh V one V two visa দিয়ে থাকে, কিন্তু এবছর এ ধরনের ভিসা দিয়েছে মাত্র সর্বোচ্চ দুই লাখ। এছাড়া দুই হাজার তেইশ চব্বিশ সালে কানাডা দূতাবাস বাংলাদেশিদের জন্য ভিসা দিয়েছে পাসপোর্টের মেয়াদ যতদিন ছিল ঠিক ততদিন পর্যন্ত, কিন্তু এবছর কোনো ভিসাই দিচ্ছে না। বিশ্লেষকরা আরও বলছেন, ভিসা জটিলতার কারণ হিসেবে অনেকেই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিতিশীলতাকে কারণ হিসেবে মনে করলেও এর মূল আরও গভীরে। তাদের মতে, অবৈধভাবে বাংলাদেশিদের বিভিন্ন দেশে ঢোকার প্রবণতা আর তা করতে সহজলভ্য দেশের ভিসা নিয়ে অন্য দেশে পাড়ি জমানোর ঘটনা দেশগুলোর প্রশাসনের চোখে পড়েছে। এছাড়া কিছু অসাধু ব্যবসায়ী ভ্রমণ ভিসায় বিদেশে লোক পাঠিয়ে শ্রমিক ভিসায় রূপান্তর করেন বলেও অভিযোগ রয়েছে। আর এসব কারণেই এখন ভিসা প্রায় বন্ধ বাংলাদেশিদের জন্য।